فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. بالبينات والزبر وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.
بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওসলাত ওয়াসালাম আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহর এক বান্দি প্রশ্ন লিখেছেন যে জুমার নামাজ কি শুধু মসজিদেই পড়তে হবে নাকি মাদ্রাসাতেও পড়া যাবে? জাজাক আল্লাহু খাইরান, গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। জুমার নামাজ মসজিদে পড়তে হবে এবং জুমার নামাজ মাদ্রাসাতেও পড়া যাবে, জুমার নামাজ গ্রাম অঞ্চলেও পড়া যাবে। এমন যদিও ইখতিলাফ রয়েছে মাযহাবি সিদ্ধান্তে, কিন্তু কোরআন এবং সুন্নার সঠিক সিদ্ধান্ত হলো এই যে মাদ্রাসাতেও জুমার নামাজ পড়া যাবে এবং মানুষ যেখানে বসবাস করে যদি সেখানে মসজিদ না থাকে তাহলে তারা সেখানে জুমা পড়বে। এই বিধান ইসলামী শরীয়তে রয়েছে। আবু দাউদে হাদিস এসেছে যে গ্রামে জুমার নামাজ প্রতিষ্ঠিত হয়েছিল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মসজিদ, মসজিদে নববী, সেটা তৈরি হওয়ার আগে। এ মর্মে হাদিস আবু দাউদে রয়েছে এবং মুসান্নাফ ইবনে আবি শাইবাত হাদিস রয়েছে, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহু আন্নাহুম কাতাবু ইলা উমারা ইয়াসআলুনাহু আনিল জুমআহ ফাকাতাবা জাম্মিউ হাইসুমা কুন্ত। অর্থাৎ ইয়ামানবাসীরা খলিফা ওমর ইবনুল খাত্তাবের নিকট চিঠি লিখে জিজ্ঞাসা করল জুমার সালাত সম্পর্কে। তখন তিনি তার উত্তরে লিখে পাঠান, যেখানে তোমরা অবস্থান করবে সেখানেই জুমার সালাত আদায় করবে। এমন আরও দলিল রয়েছে। অতএব যদি মাদ্রাসায় মসজিদের ব্যবস্থা না থাকে তাহলে সেখানেই জুমার নামাজ পড়া যাবে ইনশাআল্লাহ, এতে কোনো সমস্যা নেই। এর উপর শরীয়তের দলিল স্পষ্ট, স্বচ্ছ এবং শক্তিশালী। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও বেশি জানার এবং মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
فاذكروني أذكركم واشكروا.